এই মুহূর্তে সিলেটের যে অবস্থা বর্তমানে, পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং রাস্তায় শিক্ষার্থীরা আগুন জ্বালিয়ে দিয়েছে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আসলে। এবং গণমাধ্যম কর্মীরা এখানে নিউজ কাভারেজ করছেন। এখন পর্যন্ত সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। পুলিশ এবং সিআরটির যৌথ অভিযান, শিক্ষার্থীদের সরিয়ে দেওয়া হচ্ছে, একের পর এক টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এই মুহূর্তে আসলে। এক কথায় সিলেটের অবস্থা এই মুহূর্তে আসলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামন থেকেই আমরা দেখতে পাচ্ছি একদম থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
কোথায় রণক্ষেত্রে পরিণত হয়েছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে এরিয়া রয়েছে সেই এরিয়ায় আসলে পুলিশ এবং শিক্ষার্থীদের এবং সিআরটির মধ্যে তুমুল ধাওয়া পাল্টা দেওয়া চলছে এবং টিয়ার শেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ চলছে এই মুহূর্তে আসলে।